ভারতীয় জনতা পার্টি বিজেপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রদেশ কমিটির নির্দেশ অনুযায়ী বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসাবে আজ সোনামুড়া মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় সক্রিয় কার্যকর্তা সম্মেলন। সোনামুড়া টাউন হলে অনুষ্ঠিত হয় এই সক্রিয় কার্যকর্তা সম্মেলন। উক্ত সম্মেলনে প্রধান বক্তা ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। প্রথমে প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের সূচনা করেন বিপ্লব কুমার দেব। এই কর্মসূচিতে প্রধান বক্তার ভাষণে ভাষণ রাখতে গিয়ে বিপ্লব কুমার দেব বলেন, যারা ওয়াকফ বিল নিয়ে বিরোধিতা করছেন তারাই ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের প্রধান শত্রু। দু হাজার চোদ্দ সালের পর থেকে দেশের প্রধানমন্ত্রী সংখ্যালঘুদের স্বার্থে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, তিন তালাক থেকে শুরু করে বর্তমানে ওয়াকফ বিলে। এদিনের এই কর্মসূচিতে এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী, বর্তমান সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া, প্রাক্তন বিধায়ক সুভাষচন্দ্র দাস, বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস সহ অন্যান্য জেলা ও মণ্ডল নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচিতে বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতিতে সোনামুড়া টাউন হলে কানায় কানায় ছিল পরিপূর্ণ।
কুৎসা না রটিয়ে যে বড় আছে তাকে বলা, নিচে না বলা। নিচে বললে সংগঠন শেষ হয়ে যাবে। কান খুলে শুনে রাখবেন, সংগঠন শেষ হওয়ার মূল কারণ হচ্ছে যখন কোনো মন্ডল প্রেসিডেন্ট যদি তার মন্ডল সেক্রেটারির সঙ্গে বসে কথা বলতে বলতে উত্তমদার বিষয়ে কথা বলবে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের বিষয়ে, উনি ভালো কাজ করেন না, উনি ভুল করতে আছে, তব প্রবলেম। কিন্তু যদি আমাকে বলে, দাদা একটু উত্তমদা এমন করতে আছে, একটু দেখেন, তব নোকসান হবে, তখন লোকসান হবে। উপরে বলতে হয়, নিচে তো একদম না। আমরা যখন বাড়ি করে থাকি, ছেলেমেয়েরা যখন ছোট থাকে, আমার সঙ্গে এমন হয়েছে, মা মাসিরা বসে কথা বলে, হয়তোবা আমি বুঝিও, মাঝখান দিয়ে একটু বইলে এই পোলা ফাঁকনো হয়ে গেছে, গিয়ে পর এদিকে কিতা বড় বড় বড়রা কথা শুনে বলি কিনা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.